নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না বসিয়ে দিছি। দিদি তুমি রানবা?
হুম। হ্যাঁ, রান্ধি।
না আমি রান্ধবো, তুমি কাইটা দাও।
না, আমি রান্ধি।
না না
তুমি কাকা, আমি রান্ধি কাজ
আমি কাটা হারি না সবজি, তুমি কাইটা দাও,
কাটামনি।
তুমি কাটো আমি রান্ধি। তো এই যে পাশে সব সবজি আছে, আলু আছে, আলু নেই, আলু আনি নেই। তো এই যে বেগুন আছে, ফুলকপি আছে, সিম আছে, পুরকল আছে। আমার তো ধান কাটতেছে, আমন ধান। তো লোক রাখা হয়েছে, তার কি দাদারা খাওয়া দাওয়া করবো দুপুরবেলা, তাই আর কি আজকে একটু আগে রান্না বসিয়ে দিছি। তো রান্না বান্না করি, দেখি কি রান্না বান্না করা যায়। দিদি রান্না করতে গিয়ে সরেই নেই, কইবেন যে উঠাও উঠেই নেই, যে কয় কি রানতে কয়জন নাকি, কাটবো রানবো না।
ঠিকই তো কইছে।
ঠিকই কইছে।
হ্যাঁ।
লাউ দেখি রানবা দিদি,
মাসের দিয়ে
এদিনের মতো না?
হুম।
মামি, তুমি কি এই জেংনা দিয়ে চেয়ার বানাইতে পারো?
না পারি না গো,
তোমরা বানাও নাই আগে,
বানাইছি ওখানে মনে নেই।
মনে নেই।
কি?
এই যে দিদি,
ওই যে তেতেরি চেয়ার বানান যায় না, আপনারা বানাইছেন না? বানান নাই?
হুম।
কেউ বানাই নেই।
আমাদের শেষ নাই।
ওই তো দিতে পারি আগে না।
যে তোমার কামে তো চালুকে দিদি, সবাই তোমাকে বকাবকি করবানছে, তোমার দিয়ে আমরা কাম করে বেনছি,
বকবো
তো তুমি কাম করো, তুমি ওই যে কইবেনছি তাও তুমি সরো না।
এরা বকবো বকবো না।
সবাই তোমার কষ্ট হয় না, তুমি অন বুড়ি হয়েছ না?
আমার শরীর ভালো না গেলে কাম করতে পারবো না।
নে
আর শরীর খারাপ না গেলে দেখ না হইয়া হরি সকালে যে তোর খালি নামটা কালিয়ে নেই, আমি বড়ি খাইছি না, খাইছি নাই, এখন ভালো না কেন কেমন লাগলো দেখে নি বেড মারে।
বিষের ওষুধ খেবে।
নিচে খেলে ঠিক মতো জল ধরে, পেটে জ্বর জ্বর দিকে প্যারাসিটামল খাই।
আমি ওই যে এই তরকারির সবজি কেটে দিই।
মধ্যে নিয়ে চাউল দিয়ে মাছ লাগ না কিছু না কুটে না।
এদের কি বাজি করবা ওই দিনকার মতো না? এ দে
আমি তো সেদিন খাইনি, ভালোবাসি আমি।
হ ওই দিনের এটা অনেক স্বাদ হয়েছে।
আমি তুই বেঁচে দেন না, আদা দিলে আদা দিলে বেঁচে দিলে রাত রাত পার মন নেই, নিয়ে এসে করতে তো আদা দিলেই দেন নাকি।
আদা নে ডিম নেসকে, ডিম নেসকে। তো মা আবার গেছিল ঘাস কাটতে, এখন আসলো। তো এই পাশে আবার এই যে তরকারির সবজি কাটতেছে।
কে সেওয়াই বহন সে আমাকে বহন না। রোদ্রের সময় রানবা, তারপরে এর সময় আবার বাড়ি দিবি। সবাই যে পয়টাই পেয়েছি।
তো এই যে আমাকে রান্না শুরু হয়ে গেছে, মাছ ভাজবো।
মরিচ দিলাম, হলুদ লাগবে।
কিনে দিছে টুসকা মুসকা খাওয়িয়ে দাও না কি করে লাইছে, মানে দুই বেলা খাওয়ান যায়। আরেকটা ফিরে আরেকটু আরেকটু বড় ডেকচির মতো, এটা আরো সুন্দর। এটা থুয়া দিছি, কইছি ব্যাগ নষ্ট করুম না।
এই যে গোয়াল মাছ,
বোয়াল মাছের নেজার হয়েছে।
গোয়ালে না যাবে না,
একদিন একদিন হুকিয়ে দিছি না, ইয়ে তো নতুন আসাল, তখন ওই যে ইয়ে না পলাশ দাদার বউ কয় কি হ্যাঁ হ্যাঁ কি সুন্দর সুন্দর পাতিল দেখছি ছোট ছোট, আর ছোট যখন কিনে নতুন আসাল তখন আরো সুন্দর দেখা গেছে না।
এই না, এই না কথা খায় না।
খালি রান্দার দোষ দেয় না দিদি।
হুম, এই যে
তোমরা এই দিদিরে কষ্ট করে মানছো কি নিগে?
আমি অনেকবার কইছি দিদি আমি রান্ধি তা ওঠে না, খালি ওঠে না।
আরে থাক গে, থাক গে, হারবো না।
কি হয়েছে আমার হাত দিয়ে? আমার তো কিছু হয় নাই।
এই যে তেলের মধ্যে গরম দিয়ে চুলা এবার কাম করবো আনছেন,
না হারে মেয়ে করে যাওয়া মেয়ে তুলা কথা এমন না তুলা থাকার নেই।
মেনকে জন্ম নিয়ে না।
মেয়ে একটা জমি থাকে তুলা থাকার লাগবে।
হ্যাঁ ঠিক আছে।
আইএ ভাত করবা, বিএ ভাত করবা, বিকম ভাত করবা, তুলা তুলা দুটান দুটান নাই।
চুলা না এখন তো ই গোতাই
গ্যাস গ্যাসে চুলাই।
এখন গ্যাসের চুলা, তারপর হলো ই তারপরে তারপরে কারেন্টে হিটার, খালি বহাইবো আর আনবো, বিছনায় বহাবো তাও।
হেরা তো তুলাই একটা শুক্রবার করে দিবে না। কাঁচা মরিচ, কাঁচা মরিচ না মামু
আগে ওনে দিয়েন, আগে ওনে দিয়েন, চুলাই দিলেন লবণ।
লবণ লবণ লবণ,
লবণ দিতে সময় বকতে দিন
তাহলে না তোমরা শিকো না কে? এই যে মুরব্বী মানুষ যে যে
আর আমি জানি আমার না দেওয়ার সময় মন থাকে না।
কয় কি রে,
হলুদ হলুদ দিলাম। আর লাগবে যাও থেকে আরো
বলছি এখন তরকারি স্বাদ হয় গো।
ওই বক্তিতে স্বাদ হয় তাই না?
এই যে দুই চামচ ঝাড়া দিব।
দেন আর এক চামচ।
পরে নেই হয়েছে।
মাছ নিয়ে এসে তেলাপিয়া মাছ,
জল দিবে না দিদি?
হ্যাঁ, নাস্তাই
না রয়েছে।
জল দিয়ে দিই।
দাও।
মাছের নাই, তেল দিবেন মাছ দিলে দেন। বাবা, নতুন পদ্ধতি রান্না রে, এই যে পেঁয়াজ ই মোচ আর ভেজে পরে দিল, বাহ। এ হিকো না কেউ নো রান্না তোমাদের কাছ থেকে, মুরব্বী মানুষের কাছ থেকে কাম টাম রাখে দেন না কেন দিদি, দেশে রান্না বান্না স্বাদ হয়। দিদি না ভুল কইলাম? ভুল কইলাম ঠিক আছে।
না, মা পেছনে খাই ওই তো শিখি, বড় হয়ে শিখি, বড় হওয়া শিখবো, শাশুড়ির দিকে শিখবো, বাড়ির বাইরের দিকে শিখবো, সবই।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যারটা যেমনি ভালো দেখবো ওরে শিখবো নাকি, তাই বোঝা খারাপ না হেকন যাবো না, ভালো জিনিস শিখতে হইব।
ভালো ব্যবহার, ভালো কথাবার্তা সব কিছু।
ও বাস না বেরিয়েছে গো। হ্যাঁ দিদি,
লবণ হলে নাই,
লবণ চাকেন একটু।
আমাকে বাবা তো কাম দিছি, তোমাকে লবণ করে খাও।
বাপ মতো হলে তো হইছে, বাপ মতো। তরকারিতে মশলা দেবেন যেন?
হ্যাঁ
হ্যাঁ, কি মশলা দেন?
জিরে, জিরে কি আর কি রে, জিরে মধ্যে
খালি জিরাই
জিরে বাটা। ওই যে একজন গেছে
আদা রসুন কম দেব না বড়।
কি না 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 দেখো জিরে
ও বাস না।
মানুষ দেখলে নানান কথা কই আছে, মানুষ দিয়ে যাচ্ছে।
আর দিদি এটা কি এর মাছ বাজবেন ওখানে?
শুকো মাছ বাজবো, লাউ শুকো,
শোকাত রানবেন? ও এত কিছু রান্না আমার তো আপনি নিয়ে খালি মায়া নাক বানছে।
শাক রাঁধবো না লাগবে, চা ওই যাও
আমার লেগে লাভ হারুম না, তাই না? তাই মায়া নাকবো না।
তাও বুঝবি নাই, তাও বুঝবি নাই।
হ্যাঁ হ্যাঁ আছে অনেক মাটি দিন রাখছি।
হেকো হেকো তোমার দিতে দেখে
এই তোমার কামলা কই নাকি বিজলো?
বুঝছো?
এই
কি দিলেন?
লাউ বেশি লাউ, বেশি লাউ হচ্ছে তোমার চোখে তুমি গান কি তুমি তুমি তো ডিজেলের মানুষ, তোমার চোখে ডিজেল যাবে
আমরা দিয়ে কুমড়ে, আমরা দিয়ে কুমড়ে। ডিজেল মানুষ না ডিজিটাল মানুষ?
এক
এই ছেলে দিয়ে দিলাম।
ও সেটা বাপ্পারা দিবেন তুমি যে গা ওতর মারছি রান্ধে।
আরে আমার কেসটা তো শেষ করে না তো দিদি।
আমার একটা রান্না করা সকাল সকাল সেই দিকে একবার।
এই কি শুকত?
হ্যাঁ,
ও হলদি ফাঁকি দিবেন না, না খালি মশা ফাঁকি?
হলুদ দিছি, মরিচ দিন না, মরিচ কাঁচা মরিচ দিছি কয়টা, আর দিন না।
হ্যাঁ।
লবণ তো দিবেন না, তো দিন তো।
লবণ এত দেরি করলেন গা দিতে, ভুলে গেছিলেন গা।
হ্যাঁ,
এই কৃষ্ণ, এই যেটা বান ধর রে, ধর তুই।
লবণ দি।
তো আমাকে রান্না বান্না হয়ে গেছে, এই যে খাওয়া দাওয়া করতে বসলাম। আজকে রান্না করছি শাক ভাজি, তারপরে লাউ দিয়ে কি শুকত আর মাছের তরকারি। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি।
ভাত করে খান। মূলা তরকারি গন্ধ এখানে,
গন্ধ আছে।
মূলার হ্যাঁ গন্ধ খেলে।
আমি গেছিলাম হেসে আবার গেলেন নাকি?
তো আমাকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু খেতে আসলাম দেখতে যে কাজ কিরকম চলতেছে। তোমরা তো ধান কাটাই পারো না, ওই যে আমাকে দিদি কত ধানই করে লাইছে, আর তোমরা কি দুয়ের? সবাইকে আমন ধানের পিঠা খাওয়ার নিমন্ত্রণ রইল। আজও পান্তা খাইবেন, পিঠা খাইবেন। মশা গো, ছাড় পোকা, পাঁচ কামড়া, ছাড় পোকা করবেন।
বাংলাদেশ থেকে মশাটা বয়কট করা যায় না, ও তো ভিসা দেয় না।
জীবন শেষ করে দিল যে।
নাতিন জামাই নিকে দরদ আছে না?
নাতিন জামাই দরদ আছে। নাতিন আলতা না নাতিন না দরদ আছে।
আজকে কি কাটা হবো? আজকে কি কাটা হবো?
না কাটা হলে খাম না আজকে।
আমাকে আবার এই নাগে নে, কাশি নাগে আমাকে আবার। ওই দেখা আমরা কাশি ছাড়াই কত ধান কাট পানছি।
দাদা আজকে শেষ খেত।
পাক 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 আইছ, পাক পাক। তো এই যে মা হয়েছে ধান কাটার জন্য, সাথে পাক পাক হয়েছে, ধান খাইতেছে পাক পাকে। একলা আইছে, আরেকটা রাইখে আইছে।
যদি ব্যক্তি ভুল হয়েছে, কাল যদি ব্যক্তি ঘাস কেটে খাওয়াইতাম না, তাই আর কিছু হইতো না। তাই যেরকম ঘাস তুই না আর পাই নেই।
যে তোমরা ধান থুইয়া গেছো না, আমরা খুইটা খুইটা খাইতাছি পাক পাকে। তো এই যে সবাই ধান কাটতেছে, তো একটু পরে সন্ধ্যা লেগে যাব। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।